Hello everyone, welcome back to my channel Satarupa lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। সকালবেলা উঠে অনেকক্ষণ উঠেছি, ফোন ফোন দেখছিলাম, ফোন স্ক্রল করছিলাম, বন্ধুদের সাথে কথা বলছিলাম, তারপরে বাথরুমে গেলাম, ফ্রেশ হলাম, মায়ের সাথে কথা বললাম ফোনে, তারপরে অনেকক্ষণ কথা বলার পর দিদির সাথে কথা বললাম। দিদি বললো আসছি আমি একটু বাদে। দেখো এখন বিছানা বিছানা ক্লিন হয়নি, ক্লিন করব পরে, একটু পরে। আমি একটু আগে ফ্রেশ হয়েছি, চা খেয়ে নিই। আর টুকটাক কাজ মোটামুটি হয়ে গেছে, জল ফল ভরে ঘর দুয়ার গুছিয়ে এদিক ওদিকে এটা সেটা ছড়ানো থাকে, রাতের এ ব্যাপার থাকে, সেগুলো ছড়ানো থাকে, সেসব পরিষ্কার করা মোটামুটি হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। আর কালকে আমি ব্লগ করিনি, ঠিক আছে, ব্লগ পোস্ট করবো, হ্যাঁ এমন না যে পোস্ট করবো না, পোস্ট করবো। কাইন্ড অফ ছোটো মিনি ব্লগ করেছি, তো সন্ধ্যাবেলাটুকু যা যা ক্লিপ নিয়েছি ঘরে দেখেছি সেই সব ক্লিপ নিয়েছি, ওই মিনি ব্লগের মতন আমি পোস্ট করব। একদম ভিডিও থেকে বিরত থাকবো না। ধরো এমনি করিনি, অত ভালো লাগছিলো না, কিন্তু আজকের থেকে আবার আজকে শুরু করেছি। একটু যাওয়া ফাওয়ার আছে টুকটাক, যাই হোক একটু রোজ যদি একঘেয়ে দেখাই একটু কেমন লাগবে না, সেটার জন্য আমি নিজেও আমি চা বসিয়ে নিয়েছি। দুধ ছিল কালকে, এই তো মাকে দুধ চা কালকে করে দিয়েছিলাম রাত্রেবেলা, ওই দুধটা আমি আর খাইনি, ছিল বলে আমি ঠিক আছে চা করেই নি। আর ছোটো প্যাকেট দুধগুলো বেশি দিন রাখা যায় না, একদিনে বেশি। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে হোক, চা খেতে খেতে ভাতটা অনেকটা হয়ে যাবে। তারপরে না বলো, আমি এই চাটা খাবো, একটু ফোন দেখবো, বসবো, দিদি আসবে ততক্ষণে আবার যদি তারপরে এসে ভাত বসাই তাহলে আমার লেট হয়ে যাবে বেশি। এই চাটা খেতে খেতে এদিকে ভাতটা হয়ে যাবে, তারপরে আমি তরকারি মাছ বার করে রেখেছি, মাছ করবো, কী কী রান্না করি না করি পরে দেখাচ্ছি, বাদ বাকিটা পরে কথা বলছি। চাটা খেয়ে নিই চলো। নিয়েছি। আর এই কাপটা একদম ফেভারিট কাপ, ট্রান্সফার কাপে লিকার চা বলো দুধ চা বলো, এই কাপটা দেখতে ভালো লাগে। চলো চাটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। ওটা পটল ভাজা বসিয়েছি, পোস্ত করব। এই দেখো ভাজা বসিয়েছি, এখন পোস্তটা করব। ওর এদিকেও খাচ্ছে, আর এখানে আমাকে দিয়েছে রান্না করতে করতে, তার মধ্যে আমার পটল পোস্ত হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে, মাছের ঝালটা করব। তুই বলি বন্ধ কর, তুই যদি বলছি বোন বেড়ে দে, আমি ওই দোকানে কাজ করতে পারতাম। আমার এই দুধটা খেতে না ইরিটেটিং লাগে, আমার ভালো লাগে না, খুব ফেলে দেবো। পাউরুটিটা পুড়িয়ে দিয়েছে আমার দিদি, ঠিক আছে? এই মাছ ভাজা বসিয়ে দিয়েছি খেতে খেতে এসে।
আমি তার সঙ্গে সঙ্গে সায়নদাকে ফোন করেছি।
এখানে গল্প করছে, বাবা এত কথা বলিস না, চুপ কর, এত কথা বলিস কেন সব বিষয়।
খুব বকবক করে। এরা এসছে, একটু গল্প করছি, এখন চা বসিয়েছি। অনেকদিন বাদে এসছে, অনেকদিন বাদে এসছে, এটা বলি, অনেকদিন বাদে এসছে, তাই একটু অনেক গল্প করেছি, অনেক গল্প করে নিয়েছি অলরেডি, অলরেডি অনেক গল্প করে নিয়েছি।
পরে স্যালারি দেবে না তো?
অনেকক্ষণ বাদে, এখন কটা বাজে বলছি দাঁড়াও, ও 8টা বাজে। আমরা অলরেডি 6টার থেকে গল্প করছি, 2 ঘন্টা গল্প করেছি। দেন এখন একটু চা বসিয়েছি, চা খাবো, বৃষ্টি বৃষ্টি হয়ে তখন তোমাদেরকে ভিডিওতে বলছিলাম। এই যে এখন চা করছি, দুধটা সবাই ফুটছে, চিনি দিয়েছি, চা পাতা তারপরে দেবো। তো ওই রান্না করতে তোমাদেরকে দেখালাম, রান্না করেছি, মাছের ঝাল করেছি, টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা বেটে মাছের ঝাল করেছি, পোনা মাছের ঝাল, আর করেছি পটল পোস্ত করেছি, মাছের তেল ছিল একদম টাটকা মাছের তেল করেছি। ওই দিয়ে সবাই মিলে আজকে সবাই ছিল, বাবা ছিল, দিদি ছিল, মা ছিল, আমি ছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, গল্প গুজব করেছি। এই গল্প করতে করতে খাওয়া দাওয়া করতে করতে ভুলে গেছি ভিডিও করতে। তারপরে রান্না করার পর স্নান করতে গেছি, অনেক টুকিটাকি কাজ ছিল, পুজোয় তো প্রচুর কাজ থাকে ঘরে, এই জামা প্যান্ট বাদ দেওয়া, গোছানো, সেগুলো মা করছিল, মায়ের হাতে হাতে হেল্প করে দিয়েছি। এইসব করতে করতে আর ভিডিও করা হয়নি, এখন একটু গল্প করতে করতে ভিডিও করলাম। চা খাবো, চা গেছে, এ উঠছে না চা খাওয়ার জন্য, ও ঝুমুর। সন্ধ্যাবেলা তোমাদের সাথে চা খেতে খেতে দেখা হলো, এখন সন্ধ্যাবেলা তোমাদের সাথে চা খেতে খেতে দেখা হলো, এখন এই খেতে বসবো। মায়ের তো না, মা ওরা এসেছিলো, বন্ধু বন্ধু ওরা অনেক দিন পর এলো, আজকে অনেক দিন পর দেখা হলো, ওদের সাথে প্রচুর গল্প করেছি। তা যেতে যেতে সন্ধ্যাবেলা এসেছিলো, ওদের যেতে যেতে সেই কটা বাজলো, তাও ওই মাকে দেখা যাচ্ছে ওখানে বসে আছে, ওদের তাও কটা 11টার পরই গেল। তারপর আরেকটা এলো, বন্ধু এলো, গল্প করছিলাম, এতে 11টা বাজলো। দেন তারপরে তার আগে মা রান্না বান্না বসিয়ে দিয়েছিলো, রান্না করছিলাম, আমি দেখাও ভাবলাম, আর দেখাইনি, গল্প করতে করতে ভুলে গেছি। এখন এই খেতে বসেছি, কী খাচ্ছি না খাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা তো ছোটোই হয়েছে, তাড়াতাড়ি এন্ড করে দেবো, খাওয়া দাওয়া হয়ে গেলেই দেন এডিট করে শোবো। আমার কালকে এক জায়গায় সকালবেলা সকাল সকাল যেতে হবে দিদির সাথে এক জায়গায়, দেন তার জন্য উঠতে হবে, সকালে ওঠার তো অভ্যাস নেই, উঠতে হবে, তার জন্য আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে ভিডিও এডিট করে নেবো। সকালবেলা সময় থাকবে না, ওই চলে আসবো বেলার মধ্যে, তখন এসে পোস্ট করে দেবো, হয়তো শিডিউল করে দিয়ে যাবো, পোস্ট হয়ে যাবে আপনাদের। ডিমের ঝোল ভাত, দুপুরবেলা অনেক কিছু হয়েছে, এখন ডিমের ঝোল ভাত খাবো।